এই ওই দেখো, ওই শাড়িটা, ওই শাড়িটা, ওই জাম রঙের, ওটা আমার খুব পছন্দ, কিনে দেবে? বেশ, চলো না দেখি। ওটা কি অনেক দাম? না না না, বেশি দাম নয়, কিনে দাও ওটা, আমার খুব ভালো লাগবে। ওই জাম রঙের শাড়ি পরে আমি তোমার সাথে বেড়াতে যাব অনেক দূরে, বিয়ের পর, এখন না। ওই জাম রঙের শাড়িটা কিনে দাও আমাকে। আর না না না, আমি টাকা দিতে পারি। না না না, টাকা আমিই দিতে পারি, তুমি কেন দেবে? কিন্তু তুমি কিনে দাও, তুমি পছন্দ করে দাও। ওই জাম রঙের শাড়িটা আমি বুকে নিয়ে ঘুমোবো যতদিন না আমার বিয়েদের বিয়ে হয় ততদিন। তারপর তোমাকে যখন কাছে পাবো, সেই জাম রঙের শাড়িটা আমার ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে। ঠিক আছে?